1 জানুয়ারি একটা সময় ছিল, এই দিনটা মানে ছিল আনন্দের দিন। নতুন বছর মানেই শুধু ক্যালেন্ডার না, নতুন বছর মানেই ছিল নতুন বইয়ের গন্ধ। সকালে ঘুম ভাঙতো খুব তাড়াতাড়ি, ঘড়ি দেখার দরকার হতো না। মনের ভিতর শুধু একটাই কথা চলতো, আমি আজ নতুন বই পাবো। হাতের মুঠোয় বাবা মায়ের আঙ্গুল, স্কুলের মাঠে লম্বা লাইন, চারপাশে বন্ধুদের হাসি, আর চোখে একরাশ স্বপ্ন। যখন নতুন বই হাতে দিত, মনে হতো যেন পুরো পৃথিবীটাই আমি পেয়ে গেছি। মলাট খুলে প্রথম পাতা, সাদা কাগজে নাম লেখানো, সেই অনুভূতির কোনো দামই হয় না। বইয়ের গন্ধটা ছিল অন্যরকম। আজও মনে হলে মনটা কেমন করে উঠে জানি। তারপর বাসায় ফিরে আসা, বইগুলো গুছিয়ে রাখতাম। আবার সন্ধ্যাবেলায় আব্বুকে ফোন করে বলতাম, আব্বু আমার জন্য মোলাট নিয়ে আসিও। আব্বু মোলাট নিয়ে আসতো, আর আমি বইতে মোলাট লাগাইতাম। কেননা আমার বন্ধুরা যদি আমার বইগুলোর সাথে ওদের বইগুলো বদল করে নেয়। আর হ্যাঁ, নতুন বইয়ের আনন্দ একটা মিষ্টি না খেলে কি চলে? কিন্তু সময় এখন বদলে গেছে। আজ 1 জানুয়ারি আসে, কিন্তু সেই আগের মতো উত্তেজনা আর নেই। আজ নতুন বই নেই, নেই সেই লাইন, নেই সেই মাঠ, নেই সেই নির্ভেজাল হাসি। কিন্তু স্মৃতিগুলো এখনো রয়ে গেছে। 1 জানুয়ারি আমাকে এখনো শৈশবে ফিরিয়ে নিয়ে যায়। নতুন বই নয়, পুরনো স্মৃতি এখন সবচেয়ে দামি। যদি তোমারও এই দিনটার কথা মনে পড়ে, যদি নতুন বইয়ের গন্ধটা আজও তুমি অনুভব করতে পারো, তাহলে তুমি ভাগ্যবান। কারণ শৈশব একবারই আসে, কিন্তু স্মৃতি চিরকাল থাকে। বড্ড আফসোস হয় এখনো সেই শৈশবের কথাগুলো। আমরা কি আদৌ পারবো সেই স্কুলের ব্যাগ টানা, স্কুলে বিস্কিট দেয়া, বন্ধুদের সাথে হাসি, সেই 2 টাকার ঝালমুড়ি? বড্ড মিস করি দিনগুলোকে।